নতুন জিনিসপত্র আছে বলেই পুরনো জিনিসপত্রগুলোকে খুব সহজেই ফেলে দিতে হবে এমন কোনো কথা নেই। আমাদের সাধ্যমতো চেষ্টা করা উচিত পুরনো জিনিসগুলোকে অল্প একটুখানি খারাপ হয়ে যাওয়ার সত্ত্বেও রিইউজ করতে বা সেগুলোকে যথাসাধ্য ব্যবহার করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবথেকে প্রথম যে কাজগুলো থাকে রমজান মাসে, ছোলা, সাবু, মটর এগুলো যদি কোনো কিছু ভেজানোর থাকে সেগুলোকে ভিজিয়ে দেওয়া, বা ভুলে গেলে 9টা 9:30 10টার মধ্যে অন্তত এগুলোকে ভিজিয়ে দেওয়া। তো আজকেরও কিন্তু আমি সেটাই করলাম, এখানে ছোলা ভিজিয়ে দিয়েছি। আর সেই সাথে যবে থেকে রমজান পড়েছে এই যে 9টা রোজা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেই বেশ কেটে গেল। আমি কিন্তু সাবু কিনেছিলাম, বাট খাওয়া হচ্ছিল না, যেহেতু খুব একটা তেমন গরম নেই, তাই সাবুটা খাবার তেমন কোনো ইচ্ছাও ছিল না। যেহেতু কিনেছি তাই ভাবলাম আজকের একটু ভিজিয়ে দেওয়া যাক, কারণ প্রথম দিন থেকেই একই রকমভাবে শরবতই খেয়ে যাচ্ছি। তো শরবতও থাকবে, তার সাথে ভাবলাম যে একটু সাবুও ভিজিয়ে দেওয়া যাক, আর সন্ধ্যে নাগাদ করে চিড়ে ভেজাবো। তো সেই কারণেই আর কি ছোলাটা সাবুটা ভিজিয়ে দিলাম। আর সেই সাথে কিন্তু চিনিটার কন্টেনারটা খালি হয়ে গিয়েছিল, তো আর একটা চিনির যে কন্টেনার ছিল সেটা থেকে এই কন্টেনারটা ঢেলে নিয়ে ওই কন্টেনারটাকে খালি করে নিলাম। তার কারণ একটা নতুন বিস্কিট এনেছি, যদিও এখন আমি তো বিস্কুট একদমই খাচ্ছি না, আমি তো রমজান মাস থেকে এখনও পর্যন্ত চাই খাইনি। মানে রোজার মাসে আমি চা খাওয়া একদমই পছন্দই করি না, কোনো সময় না। আগে খেতাম, বিয়ের আগে ভোরবেলায় করে কিন্তু মোটামুটি চা খাওয়া হতো, বা ইফতারের পর কিন্তু চা খাওয়া হতো, বাট এখন একদমই চা খাওয়া হয় না। ওই যে বলে নিজেকে করতে হবে না, সেই জন্য, মানে একার জন্য আর চাটা কেই বা করে বলো, কিন্তু কেউ করে দিলে তো খেতে ভালো মন্দ লাগে না, তো সেরকমই একটা ব্যাপার। হ্যাঁ, তো চা কিন্তু এখনও পর্যন্ত রমজান শুরু থেকে এখনও একদিন আমার খাওয়া হয়নি, চেখে দেখা হয়নি।
তো এখানে আমি যে বিস্কিটটা আনিয়েছি এটা স্পেশালি মেয়ের জন্যই কিনেছি। একদমই মিষ্টি না, কোনো নোনতা নয়, কিছু না, একদম ফিকে একটা বিস্কিট আর খুব ক্রিস্পি, এতটাই মচমচে। আমার মেয়ে কিন্তু খুব খেতে পছন্দ করছে রিসেন্টলি আমি দেখলাম, মানে হালকা ফুলকা খিদে লাগলে ও নিজেই বার করে নিজেই খেয়ে নেয়। তো সেই জন্য আনিয়েছি। আর প্যাকেটটার খুব ছোটো একটা মিনি প্যাকেট, তো খুব তাড়াতাড়ি দু একদিনে 3 দিন 4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আবার আনাতে পারবো। সেই জন্য আসলে অনেক বিস্কিট হলে ও তো বারে বারে খুলে রেখে দেয়, ফলে কি হয় বলো তো, নরম হয়ে যায়। সেই জন্য আর কি ছোটো প্যাকেটটাই কিনিয়েছি, যাতে শেষ হয়ে গেলে আবার নতুনভাবে আনাতে পারি। তো আসলে নামাজ কমপ্লিট করার পর এখন ঘড়িতে বাজছে এই 4:45টার মতো। হ্যাঁ, তো ইফতারের আয়োজন আমি সেরে ফেলেছি, অর্থাৎ ফল যা অল্প কিছু যা ছিল সেটুকুই আলহামদুলিল্লাহ আর কি চলে যাবে, আর কিছু আনাবো না। তো সেগুলোকেই কেটে ফেলেছি, একা কত আর খাবো। আর সেই সাথে কিন্তু হাজব্যান্ডও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছেন, যেহেতু ফল আমি আমার মতো কেটে নিয়েছি। তারপর উনি বাড়ি চলে এসেছিলেন, আসলে কাজ হয়ে গিয়েছিল সেই জন্য চলে এসেছেন। তো ভাবলাম আমাদের মাছ কিছুটা ফ্রিজে ছিল, সেই প্রথমবার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অল্প কিছুটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আমাদের মাছের চপ করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই যে ফার্স্ট টাইম আমি করেছিলাম, হাজব্যান্ডকে খাইয়েছিলাম, ওনার এত পরিমাণে ভালো লেগেছিলো, আমি নিজেও ভাবতে পারিনি যে আমি যে ফোনে জিনিসটা দেখে করলাম এতটা পরিমাণে ভালো হতে পারে। তো সেই জন্য আজকে আবারও করছি, কারণ আবারও এর কদিন আগে আনিয়েছিলাম আমাদের মাছ, তো সেটা ফ্রিজে ছিল। তো ভাবলাম আজকেরও করি, যেহেতু হাজব্যান্ড চলে এসেছে, তো একটু ঝাঁক না কিছু স্পেশাল নাস্তা তো করতেই হবে। আর হাতে সময়ও যেহেতু ছিল তাই কোনো সমস্যা হয়নি। তো এখানে আমাদের মাছের আমি চপটা করে নিচ্ছি, আর মচমচে না খেতে ভীষণ ভালো লাগে। যে সমস্ত দিদি বোনেরা খেয়েছো তারা তো অবশ্যই টেস্টটা জানবে, আর যারা কখনো খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করবে। আমি কিন্তু 10-15 মিনিট বা 20 মিনিট আগে আমাদের মাছটাকে আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, স্বাদ মতো লবণ, জিরে মরিচের গুঁড়ো, আর সেই সাথে হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে একেবারে মাখিয়ে আমি কিন্তু আমাদের মাছটাকে খুব ভালোভাবে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। হাতে সময় থাকলে আরও মাখিয়ে রেখে দিতে পারো, ম্যাক্সিমাম আধ ঘন্টা। বেসনটাও কিন্তু আমি গুলিয়ে রেখেছিলাম, বেসনের মধ্যে জাস্ট স্বাদ মতো লবণ দিয়েছি, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি বেকিং সোডা, ব্যাস দিয়েও এটাকে কিন্তু 5 মিনিটের মধ্যে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। তারপর আর কি গরম গরম তেলের মধ্যে এখন ভাজতে থাকি, আর একটু লো মানে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু এটা ক্রিস্পি হবে, ভিতর থেকে মাছটা একেবারে মচমচে হয়ে যাবে। হাই ফ্লেমে করলে ওপর থেকে তো কালার এসে যাবে, তবে ভিতর থেকে মাছটা কিন্তু নরম থেকে যাবে। একটু সময় লাগবে, খুব বেশি সময় নয়, সময় বলতে এই 4 থেকে 5 মিনিটের মতো লাগবে এটা ভাজতে। আর এত পরিমাণে খেতে দারুণ হয়েছিল, আমি তো জাস্ট ভাবতে অবাক হয়ে গেছি।
যে এই জিনিসটা এতটা মজা হতে পারে। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু করলাম। আর তোমরা যারা যারা খেয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের এটা কেমন লেগেছে। তো হাজব্যান্ডও যেহেতু চলে এসেছিলো, আবদার করলো, তাই আমি চট করে বানিয়ে নিলাম ইফতারির জন্য। এমনিতেও তরকারি ছিল, মানে ছোলা আলু যে তরকারি, যেটা দিয়ে আমরা মুড়ি মাখা করে খেয়ে থাকি, মুড়ি খেয়ে থাকি, সেটা তো রয়েছে, তার সঙ্গে তো শসা থাকবে, ফলের ইফতারিতে যা যা রয়েছে। আর সেই সাথে ভাবলাম একটুখানি গরম গরম চপ করে নিই, তাহলে আলহামদুলিল্লাহ আজকের ইফতারিটা হয়ে যাবে আর কি। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি চুড়িদার সেলাই করছো, তুমি কি কোথাও শিখেছো? তো প্রথমত কথা, আমি বিয়ের আগে থেকেই চুড়িদার সেলাইটা জানতাম, মানে অল্প একটু জানতাম, 70%-এর মতো, 100% জানতাম না। মেশিনের কাজ আমি অলরেডি জানতাম, মানে মেশিন চালানো, মেশিন সম্বন্ধে আমি টোটালি সব কিছুই জানতাম বিয়ের আগে থেকেই। হ্যাঁ, তো আর চুড়িদার সেলাইও কিন্তু আমি হাতেই করতাম বিয়ের আগে। বিয়ের পরে মাসখানেকের মতো আমি এক জায়গায় শিখতে গিয়েছিলাম, তারপরে কিন্তু আর শিখতে যাওয়া হয়নি। মেয়েকে রাখার খুব সমস্যা, মেয়েকে রেখে তো এইভাবে শিখতে যাওয়াটা খুব অসুবিধাজনক একটা বিষয়, সেই জন্য আর শিখতে যেতে পারিনি। তবে হ্যাঁ, আমি কিন্তু বাড়িতেই এখন করছি আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবেই আর কি সালোয়ার আমি স্টিচ করতে শিখে গেছি। আর ভিডিও শেষে আমি যে কটা সালোয়ার স্টিচ করেছি আপাতত আমার হাতের কাছে আছে, যাদের এখনও দিতে পারিনি, আমার হাতের মানে আমার কাছে রয়েছে এখনও, সেগুলো মানে দেওয়া হয়নি। তো সে কটা আমি ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার নিজেরও একটা স্টিচ করেছি, আর আরও দুজনের আছে, দুটো আমি স্টিচ করেছি, তো সেই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা একটুখানি বাকি আছে, তো বাকি থাক, সমস্যা নেই, সেটা কিন্তু সেলাই করে আবার ভিডিওর মাধ্যমে তুলে ধরাটা একটু দেরি হয়ে যাবে, সেই জন্য ওরকমই আমি শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু ইফতারির আয়োজন করে আমি ইফতারির জন্য বসে পড়ব। অলরেডি সময় হয়ে গিয়েছে, আর 10 মিনিটের মতো বাকি আছে ইফতারের, তাই তাড়াহুড়ো করে আমি সব কিছু নিয়ে একেবারে বসে পড়লাম। তো হাজব্যান্ড আমার সঙ্গে ইফতারিতে আসবে না ভিডিও চলাকালীন, হ্যাঁ ভিডিওটা অফ করে দেওয়ার পর উনি আসবেন। আসলে তেমন একটা উনি আর কি ভিডিওর ক্যামেরার সামনে তো আসতে চান না, তোমরা দেখেইছো অলরেডি। তবে মাঝে মধ্যে যখনই ওনাকে নিয়ে আসি, যতটুকু নিয়ে আসি সেটা কিন্তু ওনার না চাইতেই বা ওনার অজান্তেই, উনি জানেন না আমি ভিডিওটা করে ফেলি, এরকম একটা বিষয়। তো এখানে আমি ঝট করে ইফতারিটা সেরে ফেলি, আর তোমরাও কিন্তু তোমাদের ইফতারিটা সেরে ফেলো। আর তোমাদের রোজার দিনগুলো কেমন কাটছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আলহামদুলিল্লাহ আমাদের তো ভীষণ ভালো যাচ্ছে, আর আশা করছি এই বছরের রমজান কিন্তু প্রত্যেকেরই ভালো কাটছে। আসলে তেমন তো গরম নেই বললেই চলে, একদম মানে 80%-এর মতো আর কি গরম ঠান্ডা মিক্স করা, তো সেই হিসেবে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই কাটছে। তো আলহামদুলিল্লাহ দোয়া করছি শেষ পর্যন্ত আমাদের এই যে রমজান, সেই দিনগুলো যেন এইভাবেই কেটে যায়, সবার ভালোভাবেই কেটে যায়। তো ইফতার করার পর বেশ কিছুক্ষণ সময় কিন্তু আমরা রেস্ট করেছি, মানে ইফতার শেষ করেছি, নামাজ কমপ্লিট করেছি, তারপরে ওখানে নাস্তার যেখানটা খাওয়া দাওয়া হয় সেখানটা গুছিয়ে সেপটে এঁটোকাটো থালাবাটিগুলো ধুয়ে এখন একটা কাজ আমার হাজব্যান্ডকে দুটো কাজ দিয়েছি, তার মধ্যে একটা কাজ উনি করছেন। এই যে পর্দাটা ঘর যখন ঝাড়াঝুড়ি করেছিলাম তোমরা তো দেখেছো আমি খুলেছি, বাট লাগানোর কাজটা আমার দ্বারা হয় না। আমি খুলে তো ফেলেছি, বাট লাগানোটা অনেক ধৈর্য সহকারের কাজ, যেটা বাবা আমার দ্বারা হয় না। উনি বাড়িতে ছিল তাই ওনার দায়িত্ব দিয়ে দিলাম যে তুমি পর্দাটা প্লিজ লাগিয়ে দাও। তো বললে কোনো কাজ কোনো দিনই না করে না, হয়তো সেটা একটু দেরি করে করতে, তবে করে দেন। মোটামুটি 3-4 দিন আগে থেকে ওনাকে আমি বলছি যে সময় পেলে পর্দাটা লাগিয়ে দেবে, বাট ফাইনালি আজকের উনি লাগিয়ে দিল। সেই সাথে এই যে বোলগুলো বেসিক্যালি আমি কাপড় ধোয়ার জন্য ব্যবহার করে থাকি, এই লাল বোলটা মেয়ের কাপড় চোপড় আমি ধুয়ে থাকি, আর বড় বোলটাতে আমাদের জামা কাপড় ধুয়ে থাকি। তো সেক্ষেত্রে বোলগুলো একটু একটু করে ফেটে গিয়েছে, কোনোভাবে হয়তো মেয়ে ফাটিয়ে দিয়েছে বা আমার হাত থেকে পড়ে গিয়েছে, জাস্ট একটু একটু ফাটা বা একটু একটু চোট খাওয়া, জানো তো। তো সেগুলোকে কীভাবে বা ফেলে দিই, আমার না খুব মায়া লাগে জানো তো। প্রত্যেকটা জিনিস, সেটা যে কোনো জিনিসই হোক না কেন, সংসারের প্রয়োজনীয় যে কোনো জিনিস যদি একটু কিছু হয় সেটাকে নষ্ট করে দিতে বা ফেলে দিতে খুব কষ্ট হয়। চেষ্টা করি সাধ্য মতো সেটা যতটা সম্ভব শেষ পর্যন্ত যতটা সম্ভব চালিয়ে নেওয়া যায় সেই হিসেবে চালিয়ে নিতে। তো এখানে কিন্তু গ্লু গান দিয়ে, এই গ্লু গানের আটা কতটা পরিমাণে পাওয়ারফুল আমরা প্রত্যেকেই জানি। তো সেই জন্য আমি যার পুঁতি টাকার কাজ করি উনি কিন্তু এই গানের কাজ করেন, আমাকেও বলেন করতে, বাট মেয়ের জন্য আমি করার সাহস পাই না, ও যা ছটপটে কোন মুহূর্তে যে কি হয়ে যাবে, ওই জন্য আমি গানের কাজটা করি না, উনি করেন। তো ওনার কাছ থেকে নিয়ে আসলাম হাজব্যান্ডকে দিয়ে বোলগুলো আর দুটো মগ, সেগুলো ফেটে গিয়েছিলো, সামান্য একটু একটু ফাটা, সেগুলোকে কীভাবে ফেলে দিই বলো তো, সেই জন্য আর কি ওনাকে দিয়ে গান দিয়ে এগুলোকে ঠিক করিয়ে নিচ্ছি। আর মেয়ে এখন আমার হাতে চুড়ি পরিয়ে দিচ্ছে, চুড়ি পরাতে অলরেডি শিখে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো, খুব খুশি, ও খুলবে পরাবে এটাই করে।
তো এই সমস্ত কাজ কিন্তু অনেক ধৈর্য সহকারে আর অনেক ঠান্ডা মাথায় বসে করতে হয়। আর মেয়েকে নিয়ে আমার দ্বারা তো ঠান্ডা মাথায় কোনো কাজ হয়ই না, সেই জন্যেই আর কি হ্যাঁ ওনাকে দিয়েই কাজটা করিয়ে নিচ্ছি। আর বিশেষ করে গানের কাজ তো খুব গরম আর একটা ভয়ঙ্কর বিষয়, সেই জন্য ওনাকেই বললাম তুমি করো, মেয়েকে আমি সামলাচ্ছি, হ্যাঁ তাই আর কি। তাহলে চলো এবারে তোমাদের সঙ্গে আমার সালোয়ার কামিজগুলো আর সেই সাথে বাকি সালোয়ার কামিজগুলো একটু শেয়ার করি। হ্যাঁ, তো এখানে কিন্তু সবথেকে প্রথমে আমার যে সালোয়ারের পিসটা নিয়েছিলাম, থ্রি পিস, তোমরা তো দেখেইছো, আমি তো এর আগে শেয়ার করেছিলাম। তো সেটা কিন্তু স্টিচ আমি অলরেডি করে ফেলেছি। তো এখানে এই যে পুরোপুরি কমপ্লিট হয়নি, বাট যতটুকু হয়েছে শেয়ার করি। তো এখানে লুজ করে আমি স্টিচ করেছি, এখনও কিন্তু এখন মানে পুরোপুরি মারতে পারিনি, মানে গায়ে ফিটিংস করে এটা মারবো। আমি একটু লুজ করেই সালোয়ার আর কি সেলাই করার চেষ্টা করি। হ্যাঁ, আর হাতাতে একটু ডিজাইন করেছি। তো এইভাবেই পুরো কাপড়টা নিয়ে যতটুকু লেন্থ ছিল নিয়ে আমি সালোয়ারটা স্টিচ করেছি। আর হাতাটা একটু ডিজাইন করেছি, যেটা এখনও কমপ্লিট করতে পারিনি। হাতাটাই আর কি পুরো মানে মেশিনের কাজ কমপ্লিট, এটা হাত সুই দিয়ে আর কি একটা করে বোতাম বসবে, বসার পর এটাকে ফিটিংস করব। তো এটা আমি এখন রেখে দিয়েছি, যেহেতু সালোয়ার কামিজের অর্ডার আমার অনেকগুলো রয়েছে, তো সেগুলো কমপ্লিট না করা পর্যন্ত আমার এগুলো এখন করা যাবে না। এটা যেহেতু নিজের, আমি যে কোনো সময় বসে করে ফেলতে পারবো, সেই জন্য এটা আমি রেখেই দিলাম। বাকি অর্ডারগুলো আমি এখন কমপ্লিট করব, তারপর এটা শেষে দেখা যাবে। হ্যাঁ, তো এখানে হাতার ডিজাইনটা ভীষণই সুন্দর করে আমি করেছি, যেটা আর কি পুরো কমপ্লিট না হলে দেখতে ভালো লাগবে না। যে কোনো জিনিস মিডিল খাপে দেখলে যেটা মনে হবে খুবই বাজে একটা বিষয়, বাট যখন জিনিসটা ফিনিশ হবে, ফিনিশিং লুকটা যখন কেউ দেখবে তখনই কিন্তু তার আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। তো সেরকমই একটা বিষয়। আর এর সঙ্গে কিন্তু আমি এরকম প্লাজো প্যান্টই করেছি, কারণ প্লাজো প্যান্টটাই আমি এখন বেশি কমফোর্টেবল পরতে, সেই জন্য প্লাজো প্যান্টটাই করিয়েছি। আর খুব তাড়াতাড়ি সহজে হয়েও যায়, তেমন একটা ঝামেলাও পূর্ণ বলে মনেও হয় না, সেই জন্য। সেই সাথে আরেকটা এই যে অর্ডার ছিল সেটাও আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে, তো এখানে হাতাতে একটু কুচি কুচি দিয়েছি আর একদম সিম্পলভাবে এটাই করা হয়েছে। আর আমার গলাতে একটু ডিজাইন ছিল আর দড়ি, তার সাথে এই যে একদম প্লেনভাবে এটা করেছি। হাতার ডিজাইনটাই জাস্ট একটু আছে ব্লাউজ মতো, ব্লাউজে যে ডিজাইনগুলো হয় কুচি কুচি দিয়ে সেরকমই করেছি, বাকি একেবারে প্লেন, মানে কাস্টমার যেরকম বলেছে ঠিক সেরকম মতেই আমি কাজটা করেছি। অবশ্যই নিজের ইচ্ছা মতো তো এগুলো করলে হবে না, এগুলো তাদের ইচ্ছে মতো। তো এখানে এই যে প্লাজো প্যান্ট এর সঙ্গে সিক্স সেম আমি যেরকম করেছি উনি ওরকমই করতে বলেছিলেন। আর এটা ওনারই, মানে একটা কাস্টমারেরই এটা দুটো চুড়িদার ছিল, উনি যেহেতু একটা করেছেন প্লাজো প্যান্ট, তাই এবারেরটা পাটিয়ালা করছেন, তাও এটা আফগানি পাটিয়ালা প্যান্ট হবে, আফগানি সালোয়ারের প্যান্ট। আর এটার কিন্তু ডিজাইনটার যেরকম ছিল সেরকমভাবেই সালোয়ারটা কাটিং করেছি, আর সেই হিসেবে ভি শেপ দিয়েছি, কারণ উনি নিজেই বলেছিলেন ভি শেপটা না দিলে গলায় ভালো লাগবে না।
আর এটা বলেছিলেন হাতে একটু অন্য রকমের কিছু ডিজাইন করে দিতে, তাই একটু বুদ্ধি করে এই ডিজাইনটা করে দিয়েছি। ভীষণ কিউট লাগছে, তোমরা দেখে দেখে বলো তো হাতের ডিজাইনটা কেমন লাগছে। হ্যাঁ, তো ফার্স্ট টাইম করলাম, আমি কখনো এই ডিজাইনটা ট্রাই করিনি, ফার্স্ট টাইমই করলাম। তো ভীষণ সুন্দর হয়েছে। আর এটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, খালি দড়িটাই বাকি আছে। তো এটা হয়ে গেলেই কমপ্লিট। আর সেই সাথে কিন্তু এর যে প্যান্ট সেটাই যে নিচের দিকে একটু জাস্ট ফিটিং করতে বাকি আছে, বাকি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি কিন্তু এটা করছিলাম, করতে করতে ভিডিও এডিট করতে বসে গেছি, কারণ আমার হাতে আর একদমই সময় ছিল না সেই জন্য। তো এটা কমপ্লিট হওয়ার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আফগানি সালোয়ার কামিজ ঠিক কেমন হয় বা ফিটিং করলে কেমন দেখতে লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।